হ্যালো গাইস, সকলে কেমন আছেন? সবাইকে পরমা ভ্যারাইটিতে আবারও স্বাগতম জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। তো আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আগামীকাল তো আপনাদের ঈদুল আজহা, আমাদের মুসলিম ভাই বোনদের, তো আপনাদের জন্য অনেক শুভকামনা ও শুভেচ্ছা রইল। তো ফাইনালি যেটা হলো, আমার দাঁতের ট্রিটমেন্ট যেটা চলছিল এক সপ্তাহর একটু বেশি হবে, দশ এগারো দিন ধরে, তো সেটা ফাইনালি ট্রিটমেন্টটা শেষ হয়ে গেল। তো মাকে এই জন্য ডেকে নিয়ে এসেছি, কারণ দুটা বাচ্চা নিয়ে আসলে হসপিটালে যে অতক্ষণ থাকা, আর ডাক্তারের কাছে গেলে তো এমনিতেই দেরি হয়, সেটা তো সবাই জানে। তো দুটা পিচ্চি নিয়ে যে আসলে ওদেরই কষ্টটা বেশি হবে, এই জন্য মাকে ডেকে নিয়ে এসেছি। তো মা বলছিলাম না যে হাজার কষ্ট হলেও মা চলে আসবে সন্তানের কষ্টের কথা চিন্তা করে। আর এই যে এদিকে মা একটা কাঁঠাল নিয়ে এসছে, তো এটা হচ্ছে আমাদের দেশের বাড়ির কাঁঠাল, আমার বাবার নিজে হাতে লাগানো গাছের গাছের কাঁঠাল যেটা। তো এই জন্য মা কি করবে, আমাদের ছাড়া তো খেতে পারবে না, হাজার হোক মায়ের মন, তো সন্তানদের ছাড়া খেতে পারবে না। আরও দুইটা নাতনি হয়েছে এখন, তো আমাদের আগে বলে যে আমার নাতনি দুইটা খাবে, তো ওরা আর কি খায়, হয়তো দুই একটা মুখে দিবে এই আর কি। তো দিম্মা চলে এসছে, ওদের আনন্দ আর কে দেখে। দিম্মা আসলে ওদের একটা খেলার সাথী হয়। আমি আর ওর বাবা তো আসলে ওদেরকে ওইভাবে সময় দিতে পারি না, ওর বাবাও কাজে ব্যস্ত থাকে, আমাকেও কাজে ব্যস্ত থাকতে হয়। আর আসলে যেটা হয়, নাতি নাতনিরা দাদু দিম্মার কাছে যতটা মানে বন্ধু সুলভ আচরণ পায়, যতটা ফ্রি হতে পারে, আসলে বাবা মার কাছে অতটা আসলে তাদের সাথে খেলে স্বাচ্ছন্দ্য বোধ করে না। বাবা মা বন্ধু সুলভ হয়, কিন্তু খেলাধুলার যে ব্যাপারটা একটা বয়সের ব্যাপার। যদিও দাদু দিদা আর নাতি নাতনির বয়সের ফারাক থাকে অনেক দূরে, কিন্তু বলতে গেলে যে তাদের মধ্যে যে বন্ধুসুলভ আচরণটা তৈরি হয়, এটা আসলে দেখার মতো। তো ওই যে বলছিলাম যে আমার দাঁতের ট্রিটমেন্টের লাস্ট ট্রিটমেন্ট যেটা, সেটার জন্যই যাচ্ছিলাম। তো সকালে উঠে যেটা হয়েছে, যে মা চলে এসছে, তো আজকে একটু দেরি করে উঠেছি। মা উঠে ওদেরকে বাসি কাজ সেরে ওদেরকে খাইয়েছে, আমি উঠে জাস্ট চাটা খেয়েছি। এর মধ্যেই ডাক্তারের চেম্বার থেকে এক ফোন এসছে যে ওনারা আজকে লাস্ট কাজটা করে দেবে, তখনই যেতে বলছিল, যেহেতু আগামীকাল ওনাদের ঈদ আছে, তো ওনারা ব্যস্ত হয়ে পড়বেন, তো এই জন্য আর কি যাওয়া, আজকেই করে নেওয়া কাজটা। আর আমিও চাচ্ছিলাম যে যত তাড়াতাড়ি কাজটা শেষ হোক। এই তো আমরা হাই রোড দিয়ে উঠেছি, তো হাই রোডে উঠলে এখন কেন জানি একটু ভয় লাগে, মাঝে মাঝেই অ্যাক্সিডেন্টগুলো হয়।
তো এই যে এটা বোধহয় ফোর লেন করেছে, মানে ওই সাইডে এই সাইডে দুই সাইডে রাস্তা করেছে। তো আমাদের চলে আসলাম ডাক্তারখানায়, এসে প্রায় ভালো সময় বসেছিলাম, অনেকখানি সময় বসে থাকতে হয়েছে। তো ওখান থেকে কাজ সেরে বাসায় এসে দেখি মাকে, মা তো রান্না বান্না করতে পারেনি, জাস্ট শুধু ভাত হয়েছে হয়েছে আর হচ্ছে ও মনিদের জন্য দুধ তুলে দিয়েছে। তা স্বাভাবিক, আমি তো একাই হাঁপসে উঠি। তো আমি বললাম যে ঠিক আছে আমি কেটে দিচ্ছি, তুমি রান্না করো। তো মা কেটেছিল। আর এইদিকে অনেকগুলো কাপড় ভিজিয়েছি, খুব কয়েকদিন ধরে ধুবো ধুবো করে ভাবছিলাম, আসলে একা হয়ে ওঠে না, মা এসছে এখন ওই সাহসে কাপড়গুলো ভিজালাম, আমি ধুয়ে দিয়েছি। তো একদম ছাদে শুকোতে দিয়েছি। আর রোদটা একটু কম পাচ্ছে দুই তিন দিন ধরে, বৃষ্টি পড়ছে তো এই জন্য, তো এই জন্য আরও সাহস পাচ্ছিলাম না কাপড় ধুতে। তো কিছু কাপড় বারান্দায় দিয়ে দেব, তো যতটুকু পেরেছি ছাদে দিয়েছি। আর এই যে দেখেন আপনাদের দেখাই, এগুলো আসলে কমলা লেবু না লেবু সেটা ঠিক বলতে পারছি না। আর যে ডালিম ধরেছে, তো গাছে যখন ফল আর ফুল দেখি আমার কেন জানি একটা আলাদা ভালো লাগা তো তৈরি হয়, আমার ভালো লাগে দেখতে। গাছে ফল ধরে আছে, সবজি ধরে আছে, এগুলো দেখতে ভালো লাগে। এই যে এই গাছটা হচ্ছে আমার গাছ, এটা হচ্ছে কিছুটা খয়েরি কালারের জবা হয়। আর এই যে সাদা জবার গাছ, এটা এই আমার সাদা জবাটা ভীষণ ভালো লাগে। জবা তো আসলে অনেক ধরনের হয়, অনেক কালারের হয়। আর আজকে যেটা দেখলাম ছোট্ট একটা লেবু ধরেছে আমার গাছে, তো দেখা যাক এটা কত বড় হয়। তো ছাদে আমি খুব বেশি আসি না, ছাদে প্রায় সময় আমার হাজব্যান্ডে আসে, ও সকালে যেহেতু পুজো দেয় তো পুজোর ফুল নিতে আসে। এই যে কাঠগোলাপগুলা, এটার একটা আলাদা স্মেল আছে, খুব ভালো একটা স্মেল পাওয়া যায়, হালকা উপর থেকে বোঝা যায় না, যখন নাকের কাছে নিয়ে গন্ধটা নেবেন খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যায়। এই যে আমি গন্ধ শুকছিলাম। যাই হোক, আমি স্নান টান করে কাপড় টাপড় কেচে চান স্নান টান করে ছাদে আসছিলাম। তো ভাবছিলাম একটু আপনাদের গাছগুলো দেখাই। এই যে এটা হচ্ছে টগর ফুলের গাছ। টগর ফুল, কাঠমালি ফুল প্রায় একই রকম লাগে পাতাগুলা। আর এটা হচ্ছে গোলাপি জবা, একদম চাপা যে জবাটা হয়। আর দেখেন এই গাছটার আমগুলো দেখেন কত বড় ডাসা ডাসা হয়েছে, ক্যামেরায় আসলে অতটা বোঝা যাচ্ছে না। এই যে পেয়ারাও ধরেছে, পেঁপে ধরেছে। আর এখন ধরেন খালি জায়গাগুলো বিল্ডিং বাসা হয়ে যাচ্ছে, তো আমরা ছোট্ট করে ছাদ বাগান ছাদে করতেই পারি। এটা আসলে মানসিক শান্তি দেয় আমার কাছে মনে হয়। তো যাই হোক, আজকের ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।